নমস্কার, সুস্মিতা নার্সারির পক্ষ থেকে বাদকুল্লা ও তৎপার্শ্ববর্তী এলাকার সকল গ্রামবাসীবৃন্দকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের আশীর্বাদ ও সহযোগিতায় আমরা আমাদের প্রতিষ্ঠানে এতদিন গাছ বিক্রয় করেছি, তার পাশাপাশি আরও একটি নতুন প্রতিষ্ঠান শুরু করেছি। আমাদের এই নতুন প্রতিষ্ঠানে আপনি পেয়ে যাবেন ঘর সাজানোর ও গাছ লাগানোর বিভিন্ন ধরনের Ceramic, Fiber ও মাটির টব। এছাড়াও ইনডোর Plant ও গাছের বিভিন্ন জৈব সার সহ গাছ চর্চার যাবতীয় সমস্ত দ্রব্য পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। এবং এই শুভ রথযাত্রা উপলক্ষে আমাদের দুই প্রতিষ্ঠানেই চলবে বিশেষ আকর্ষণীয় অফার। অফারের সম্বন্ধে বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল সুস্মিতা নার্সারিতে অথবা হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে 8670329291। আমাদের ঠিকানা গাংনী পার্কের পাশে, বাদকুল্লা, নদিয়া। এই শুভ রথযাত্রায় আপনাদের সহযোগিতা ও উপস্থিতি একান্তভাবে কামনা করি। ধন্যবাদ।